আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য একটা রমজানের কবিতা রইল। প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আরবি মাসের শ্রেষ্ঠ মাস এলো যে রমাজান, রহমত ও বরকতে পূর্ণ এ রমাদান। এবাদত আর দান ধ্যানে সর্বদা মগ্ন থাকে মন, পাপ পুণ্যের বিচার হবে কেয়ামতে ছাড় পাবে না কোনো জন। সময় থাকতে ফিরে এসো এই রমাদানে, দুটি হাত তুলে তুমি ক্ষমা চাও আল্লাহর শানে। এবাদতের মাস এসেছে, ঝরিয়ে ফেলো গোনা, নিষ্পাপ হয়ে ওঠো পেতে চাইলে জান্নাতের কোনা। সাগিরা কবিরা গোনা পরিমাণ পাহাড় কিংবা সমান, সাগিরা কবিরা গোনা পরিমাণ পাহাড় কিংবা সাগর, জেনে না জেনে হোক কিংবা ইচ্ছায় অনিচ্ছায়, রহমতের দরবারে তোলো দুটি হাত, তাহাজ্জুদের নামাজে পাবে তুমি নাজাত। সারাদিনই মুখরিত থাকো এবাদত তসবিহ তাহলিলে, জাকাত ফিতরা আদায় করো এই মাসের ভিতরে। সাহারি আর ইফতারে করো সুন্নত আদায়, তারাবি নামাজে শামিল হয়ে যাও, হোক ৮ কিংবা ২০, আদায় করো নবীর সুন্নতি। মুখে মুখে পড়ো সর্বদা কলেমা ইস্তেগফার, দোয়া দরুদ পড়ো সদা আমার নবীর উপর। ইফতারে আইটেম আর ঈদের শপিংয়ে সময়কে করো না ব্যয়, কোরআন তেলাওয়াত করো সকাল সন্ধ্যায়। হায়াত মউত সবই আল্লাহর হাতে, ইবাদতে মশগুল থাকো কদরের রাতে। আল্লাহ হাফেজ।